হাই এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গদ্য ভাব ও কাজ এটা নিয়ে আলোচনা করব। এটার মধ্যে থাকা যে অনুশীলনীর কাজগুলো ওইগুলো সমাধান করব। তো ভাব ও কাজ লিখেছেন কাজী নজরুল ইসলাম, ঠিক আছে? আর এইগুলো কিন্তু ভালোভাবে তোমাদের নিজেদেরই পড়ে নিতে হবে। তো এখানে দেখো শব্দার্থ ও টিকা, এই শব্দার্থগুলো তোমাদের পরীক্ষায় এমসিকিউ প্রশ্নে আসবে, অথবা তোমাদের সৃজনশীল প্রশ্নের যে জ্ঞানমূলক প্রশ্নটা ওইটার মধ্যে এই শব্দার্থগুলোর কোনো একটা আসে। তোমরা অবশ্যই এগুলো ভালোভাবে মুখস্থ করে নিবে। অলরেডি অনলাইন ব্যাচ 2025 স্টার্ট করা হয়েছে, যেখানে তোমার অর্ধবার্ষিক ফুল সিলেবাসটাই কমপ্লিট করা হবে মাত্র 850 টাকায় গণিত, 850 টাকায় ম্যাথ। তো আজই তোমার সেটটি বুক করে ফেলো। ক্লাস শুরু হবে ফেব্রুয়ারির 1 তারিখ থেকে। তারপর দেখো পাঠ পরিচিতি, এইটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কারণ এইখানে তোমার সমস্ত গল্পের মূল যে ভাবটা ওইটা কিন্তু লেখা আছে সুন্দর করে। তারপর দেখো রয়েছে লেখক পরিচিতি, এই লেখক পরিচিতিটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। দেন আমরা এখন বহু নির্বাচনী প্রশ্নগুলো সলভ করব। ভাব ও কাজ লেখাটি কোন ধরনের সাহিত্য? এটা হচ্ছে প্রবন্ধ। সে ভাবাবেশ কর্পূরের মতো উড়াইয়া যায়, বাক্যটির কর্পূর শব্দের অর্থ নিচের কোনটি? বাতাসের সংস্পর্শে বৃদ্ধিপ্রাপ্ত হয় এমন বস্তু, নাকি বাতাসের সংস্পর্শে অল্পক্ষণের মধ্যে ক্ষয়প্রাপ্ত হয় এমন বস্তু? রাইট অ্যান্সার হচ্ছে ঘ। তারপর ভাবের সুরাপান করো ভাই, কিন্তু জ্ঞান হারাইও না। জ্ঞান হারালে কি হবে? দেশের পতন হবে, নিজের পতন হবে, নাকি মনুষ্যত্বের পতন হবে? তো রাইট অ্যান্সার হচ্ছে তিনোটাই, ঘ। তারপর উদ্দীপকটি পড়ে 4 ও 5 নং প্রশ্নের উত্তর দাও। জোয়েল অষ্টম শ্রেণীতে পড়ে। সে ক্লাসে সবসময় চুপচাপ থাকে, দেখলে মনে হয় কি যেন চিন্তা করছে। ক্লাসের পড়াও ঠিক মতো শেখে না, কিন্তু তার স্বপ্ন এসএসসি পরীক্ষার পর একটি ভালো কলেজে ভর্তি হবে। ভাব ও কাজ প্রবন্ধ অনুযায়ী জুয়েলের আচরণ হচ্ছে কি? পুষ্পহীন সৌরভ। ভাব ও কাজ প্রবন্ধ অনুযায়ী জুয়েলের উচিত ভাব ও কাজের সমন্বয় করা, ভাবের উচ্ছ্বাসকে নিয়ন্ত্রণ করা, বাস্তবধর্মী কাজের তৎপর হওয়া। তো রাইট অ্যান্সার হচ্ছে তিনোটাই। এখন আমরা এই সৃজনশীল প্রশ্নের অ্যান্সারটা দেখব, তার আগে আমরা এই উদ্দীপকটা ভালোভাবে পড়ে নিব। তুমি স্বপ্নে রাজা হতে পারো, কোটি কোটি টাকা, বাড়ি গাড়ির মালিক হতে পারো, কল্পলোকের সুন্দর গল্পও হতে পারো, কিন্তু বাস্তবতা ভিন্ন এক জগৎ। এখানে বড় হতে হলে পরিশ্রমের বিকল্প নেই। শিক্ষার দ্বারা নিজের সুপ্ত প্রতিভাকে জাগ্রত করে সঠিক কর্মানুশীলনের মাধ্যমে বড় হতে হবে। সুতরাং কল্পনার জগতে হাবুডুবু না খেয়ে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করাই মনুষ্যত্বের পরিচায়ক। তো এখানে দেখো চারটা প্রশ্ন দেওয়া রয়েছে, আমরা এই চারটা প্রশ্নের অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই।
তো প্রথম প্রশ্ন, যিনি ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবেন তাকে কেমন হতে হবে? যিনি ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবেন তাকে নিঃস্বার্থ ত্যাগী ঋষি হতে হবে। তারপরের প্রশ্ন, লেখক স্পিরিট বা আত্মার শক্তিকে জাগিয়ে তুলতে বলেছেন কেন? জীবনের মহৎ কিছু অর্জন করার জন্য লেখক স্পিরিট বা আত্মার শক্তিকে জাগিয়ে তুলতে বলেছেন। স্পিরিট বা আত্মার শক্তি মানুষের আসল শক্তি। এ শক্তির বলেই মানুষ অজয়কে জয় করেছে। ভাব সাধনার মাধ্যমে প্রাপ্ত উদ্দীপনাকে কাজে রূপ দিতে হলে স্পিরিটকে সঠিক পথে চালনার বিকল্প নেই। কেবল এর মধ্যে দিয়ে জীবনের সাফল্য অর্জন করা সম্ভব। এ কারণেই লেখক সবার মাঝে এই শক্তির জাগরণ কামনা করেছেন। তারপরে প্রশ্ন, উদ্দীপকে ভাব ও কাজ প্রবন্ধে যে দিকটি নির্দেশ করে তা বর্ণনা করো। উদ্দীপকে ভাব ও কাজ প্রবন্ধে বর্ণিত ভাবকে কাজে পরিণত করার দিকটি নির্দেশ করে। কাজী নজরুল ইসলাম ভাব ও কাজ প্রবন্ধে ভাব ও কাজের পারস্পরিক সম্পর্ক তুলে ধরেছেন। মানুষকে উদ্বুদ্ধ করার ক্ষেত্রে ভাবের গুরুত্ব অপরিসীম, কিন্তু কেবল ভাবাবেগকে সম্বল করে জীবনে উন্নতি করা যায় না। লেখক তাই আমাদের ভাবাবেগকে নিয়ন্ত্রণে রেখে কর্মে তৎপর হওয়ার আহ্বান জানিয়েছেন। উদ্দীপকে কল্পলোক ও বাস্তব জীবনের মধ্যে ব্যবধান নির্দেশ করা হয়েছে। কল্পনার জগতে মানুষ নিজেকে নানা রূপে সাজিয়ে তুলতে পারে, কিন্তু বাস্তবে তা হতে গেলে পরিশ্রমে ভিন্ন অন্য কোনো উপায় নেই। কেবল কল্পনার জগতে বিচরণ করলে জীবনের আসল উদ্দেশ্য অর্জিত হয় না। কর্মের গুণে জীবন মহিয়ান হয়। ভাব ও কাজ রচনাটিতেও একই কথা বলা হয়েছে। সর্বশেষ প্রশ্ন, কল্পনার জগতে হাবুডুবু খেয়ে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করাই মনুষ্যত্বের পরিচয় মন্তব্যটি ভাব ও কাজ প্রবন্ধের আলোকে মূল্যায়ন করো। ভাব ও কাজ প্রবন্ধে দেশ ও জাতির কল্যাণে ভাবাবেগ নিয়ন্ত্রণে রেখে কর্মে ব্রতী হওয়ার যে আহ্বান ধ্বনিত হয়েছে তাই আলোচ্য উক্তিতে প্রকাশিত হয়েছে। ভাব ও কাজ রচনায় কাজী নজরুল ইসলাম ভাব ও কাজের মধ্যকার তফাতকে নির্দেশ করেছেন। কেবল ভাব বিহ্বল হয়ে জীবন সার্থক করা অসম্ভব। জীবনে সফলতা আসে কর্মশক্তি ও সঠিক উদ্যোগের মাধ্যমে। এর মধ্যে দিয়েই মনুষ্যত্বের প্রকৃত পরিচয় ফুটে ওঠে। উদ্দীপকে কল্পনার জগৎ নিয়ে পড়ে থাকার অসারতা তুলে ধরা হয়েছে। কল্পলোকে জীবনকে অনেক সুন্দর করে গড়ে নেওয়া সম্ভব, কিন্তু তাকে বাস্তব রূপ দিতে গেলে কর্মপ্রয়াসের বিকল্প নেই। নিজের সুপ্ত প্রতিভার বিকাশ ঘটিয়ে দেশের কল্যাণে কাজ করাই মানব জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত। ভাবনাকে বাস্তবে রূপ দেই কাজ। কাজের মধ্যে মানুষ জীবনে সৌন্দর্য রচিত হয়। তাই মানুষের সকল ভাবনা ও কাজের মূল উদ্দেশ্য হওয়া উচিত মানব কল্যাণ। কেবল নিজের স্বার্থ সিদ্ধি জন্য কাজে ব্যস্ত থাকলে মনুষ্যত্বের অপমান করা হয়। আবার নিজের ভাবাবেগকে নিয়ন্ত্রণে ব্যর্থ হলে দেশ ও জাতির অমঙ্গল হয়। এভাবে আত্মার শক্তিকে অপব্যবহারের মাধ্যমে মনুষ্যত্ব কলুষিত হয়। কেবল কাজের ভাবনায় সময় নষ্ট করলে মানব সত্তা প্রশ্নবিদ্ধ হয়। তাই ভাবকে প্রাধান্য না দিয়ে কর্মপ্রয়াসের মাধ্যমে জীবনকে সার্থক করে তুলতে হবে। সেদিক বিবেচনায় প্রশ্নোক্ত মন্তব্যটি তাৎপর্যপূর্ণ। তো আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা এই গল্পটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।